সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম এই পর্বে। এই পর্বের মূল আকর্ষণ হচ্ছে winter quiz এবং উইন্টার কুইজের প্রাইস হচ্ছে আপনার একটি কম্বল, blanket। তো সরাসরি মালয়েশিয়া থেকে এই ব্ল্যাঙ্কেটটি পাঠানো হবে যে বিজয়ী হবে তার ঠিকানায়। তো চলুন শুরু করা যাক। ইত্যাদি কুইজের বিশেষ একটি আয়োজন ছয় পর্বের মেগা ধারাবাহিক এবং সেই আয়োজনে থাকছে বিশেষ প্রাইজ, সেটি হচ্ছে একটি আকর্ষণীয় ব্ল্যাঙ্কেট যেটা নাকি সরাসরি মালয়েশিয়া থেকে বিজয়ী ঠিকানায় পাঠানো হবে। তো তার জন্য যারা নাকি এই কুইজে অংশগ্রহণ করবেন তাদেরকে কী কী করতে হবে, ছয়টি পর্বে আপলোড করা হবে প্রতি শুক্রবার এবং এই পর্বগুলোতে আপনাদের অংশগ্রহণ করতে হবে এবং সবাইকে নিয়ে হবে চূড়ান্ত ড্র। এই ড্রয়ের মাধ্যমে একজন পাবেন একটি কম্বল যেটা নাকি মালয়েশিয়া থেকে পাঠানো হবে। তো দেখতে থাকুন ityadi quiz YouTube channel.